তো আজকে ক্যাটারিংয়ের সার্ভিসে এসেছি এবং আজকে খাবার আছে লুচি, এটা গ্রামের স্পেশাল সবজি, এটা হচ্ছে রসগোল্লা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। তো গাইস দুপুরে খাবার আছে, এটা হচ্ছে সালাড, পাঁপড়, চাটনি, ডাল আছে, সবজি আছে। অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। তো hey guys, welcome back to my newvlog এবং ডেইলি ব্লগ। তো আজকে চলে যাবো আমরা ক্যাটারিংয়ের সার্ভিস। বিগত একটা মাস রমজানের পরে প্রথম ক্যাটারিংয়ে যাচ্ছি। তো সার্ভিসটা আমাদের গ্রামে হবে, আমাদের পাশের পাড়াতে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা রাখছি আজকে ব্লগটা স্পেশাল ব্লগটা উপহার দেবো, তোমরা শেষ পর্যন্ত দেখবে ব্লগটা। গ্রাম বাংলার বিয়েবাড়ির যে অনুষ্ঠানটা হয় সেটা কিছুটা হলেও এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এবং আমাদের ক্যাটারিংয়ের সার্ভিস যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, এখানে খুব সুন্দরভাবে দক্ষতার সাথে পরিবেশন করা হয় এবং তার সাথে প্যান্ডেল আছে এবং বাবুর্চি পাওয়া যায়। তারপরে তো আমি বিয়েবাড়ির দিকে রওনা দিই, তারপরে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকে ক্যাটারিংয়ের সার্ভিসে এসেছি এবং আজকে খাবার আছে লুচি, এটা গ্রামের স্পেশাল সবজি, এটা হচ্ছে রসগোল্লা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আমাদের সদস্যরা অলরেডি বসে বসে কিছু সংখ্যক। কেন ও খাবে না, কি হয়েছে? মাছটাকে দাও, মাছটাকে প্লেটটা দেখা জল, মাছটাকে ভালোভাবে খাইয়ে দে।
হ্যাঁ।
যে বাবুর্চির খাবারটা তৈরি করেছে মাছটা স্বাদ হয়নি?
হ্যাঁ,
সেই লেভেলের স্বাদ। কি না স্বাদ হয়েছে?
ওকে।
কোনটা বেশি হয়েছে, নুন বেশি হয়েছে না লবণ বেশি হয়েছে না পারফেক্ট হয়েছে? তো সকালে কাজ শেষে আমরা বাড়ি চলে এসেছি এবং আসার পথে একটা আইসক্রিম কিনলাম, রাবড়ি, 10 টাকা দাম। তো আজকে প্রায় লোক হয়েছে নাই নাই করে সকালে অন্তত 300টার উপর লোক হবে। এখন দুপুরবেলায় যেতে হবে। আর যে গরম পড়ছে আজকে প্রচণ্ড কষ্ট হয়েছে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে, বিয়েবাড়ির কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করছি আজকে ব্লগের মাধ্যমে। তারপর তো জোহরের নামাজটা পড়বো, জোহরের নামাজ পড়ে আবার দুটোর দিকে যাবো সার্ভিসে। তো চলো তুমি গিয়ে আবার দেখা হবে। তো গাইস দুপুরে খাবার আছে, এটা হচ্ছে সালাড, পাঁপড়, চাটনি, ডাল আছে, সবজি আছে। অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। চ, তুই কি নেবি? সবজি নিবি না ভালো নেবি? বিভিন্ন রকম খাবার। ও নে, ও নে, ও নে।
অল্প তো গাইস, আর দেখতে পাচ্ছেন দুপুরে খাওয়ানোর শেষে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। আজকে কী কী আইটেম আছে আইটেমটা আমি দেখাবো। পোষা ভাই, দেখি ছেলেগুলো ভালো পরিবেশন করেছে, তাই
খুব সুন্দর পরিবেশন করেছে।
সবচেয়ে বেশি কেটে নারায়ণ।
তুমি কতবার ডেটটা বলছো? তুমি যেন আমাকে একবার বলছো 2 তারিখে বিয়ে,
এই আমাদের অফিসার ভালো, মুখটা শুকনো লাগছে
সেদিন ঠিকঠাক বলে দিলাম না?
আবার বলছো 2 তারিখে গায়ে হলুদ, তাই বলছো।
কেন?
এই সেদিন ঠিকঠাক বলে দিলাম না?
হাই, বললি 2 তারিখে গায়ে
বলছি মুখটা শুকনো লাগছে কেন?
মুখ লাগবে না, 2 তারিখ
হলুদ, আবার
সারাদিন কাজ করে ঠান্ডা মাথায় খাবারটা
গায়ে হলো, তা 3 তারিখে দে না, 3 তারিখে আয় বড়।
অল্প বেশি দিন অল্প দাও,
বা ইংরাজি না বাংলাদেশ দু সবজি
3 তারিখ আর 5 তারিখ ছেলে বিয়ে।
ডাল দাও,
তো মনে বলছেন মেয়ের বিয়ে,
ভাত, সবজি, স্যালাড অলরেডি পড়ে গেছে।
তা ছেলে বিয়ে হয়েছে না 3 তারিখে 5 তারিখে।
বললেন তোমাদের
ও শালো বলছে মেয়ের বিয়ে দিচ্ছে।
দি না যেন ডাল দাও। তো গাইস, আমাদের কাজটা আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। আজকে প্রায় 350টা লোক হবে তো।
হ্যাঁ, 350।
পরিবেশনটা কিন্তু ভালোই করেছে আমাদের,
পরিবেশনটা খুব সুন্দর পরিবেশন হয়েছে।
হয়নি? প্রত্যেকটা ছেলে ভালোই পরিশ্রম করেছে এবং যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওই যে লাস্টে আলমি সামনে শুক্রবারে ক্যাটারিং আছে শিবনগর, শিবনগর তো ছুটিপুরে, ছুটিপুর
হ্যাঁ, আমাদের পরপর না, এটা ছুটিপুর, পরপর ক্যাটারিং অনেক কটা ছুটি, এই হিজুলি হিজুলি,
হিজুলিতে সামনে শুক্রবার আছে, রবিবার আর সোমবার আছে আপনার ঘোড়াক্ষেত্র, ঘোড়াক্ষেত্র।
তারপরে রাউতরা, রাউতরা কবে আছে?
আর 3 তারিখ আর 5 তারিখ সামনে বাংলায় 3 তারিখ আর 5 তারিখ
তারিখ চলে যাচ্ছে আমার। ও তো ডল কি কাজ করা। হ্যাঁ,
আপনার রাউতারা আছে। সবাইকে বলা হচ্ছে যেন
হ্যাঁ, আর যদি ভালোভাবে যায় না,
একটা আছে বাবু।
ডেটটা মনে করে রাখবেন।
হ্যাঁ ভালোই কাজ করে বললে হবে, প্রত্যেকটা ছেলে ভালোই খেয়ে। আমাদের ইয়েগুলো ধোয়া পাগলা কাজ চলছে, এই জিনিসগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো মোছা কাজ চলছে।
ঈদ পার হয়ে গেল শুধু খাটের অর্ডার।
আচ্ছা ঠিক আছে,
আমাদের অফিসার অত্যন্ত পরিশ্রম করছে, মুখটা একটু শুকনো শুকনো লাগে যায়, টুপিটা মাথায় দিয়ে ভালো লাগে না আমার ভাই।
আচ্ছা নাই রাউতারা তো যেতেই হবে।
5 তারিখ, বাংলায় 5 তারিখ,
তাই ব্লগটা অবশ্যই দেখবে, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।
আমাকে তো আজকে আজকে আমাকে একবার কথা বলে।
আচ্ছা সে রাউতারা এখনো দেরি আছে, 2-3 দিন।